বর্তমান দ্বীনের দায়ী যারা, তাদের প্রতি এরকম নির্যাতন, জেল, জরিমানা, মামলা, হামলা এগুলো আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এগুলো কোনো নতুন বিষয় নয়। এই ইহুদি খ্রিস্টান এরা মুসলমানদের চরম পরম দুশমন। এরা গোটা পৃথিবীতে লেগে পড়েছে মুসলমানদের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরা মুসলমানদের বিরুদ্ধে লেগে পড়েছে, কিন্তু আল্লাহ আরশে আজিমে বসে চুপ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ আরশে আজিমে বসে শুধু তামশাই দেখছেন না, আল্লাহ পাক আরশে আজিম থেকে এই সকল নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে জমিন থেকে খতম করার জন্য তিনি গজব নাজিল করছে, ঠিক কিনা বলেন? যেই চীনে চীন রাষ্ট্রের দিকে লক্ষ্য করে দেখেন, যেই চীনের প্রধানমন্ত্রী এক সময় সেখানকার সমস্ত মসজিদগুলো বন্ধ করে দিয়েছিল, তালা ঝুলিয়েছিল, এমনকি মুসলমানদেরকে নির্যাতন করেছিল, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এখন সেই চীনের দিকে লক্ষ্য করেন, মসজিদে আজান দিতে দিত না, নামাজ পড়তে দিত না। আজ সেই চীনের সরকারের উপরে এমন গজব দেওয়া হয়েছে, এমন ভাইরাল দেওয়া হয়েছে, এমন ভাইরাস, সেই ভাইরাসে আক্রান্ত হয়ে জমিন থেকে পদদলিত হয়ে বিদায় নিচ্ছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আজ চীন সরকার মুসলমানদেরকে বলছে মসজিদের তালা খুলে দাও, মসজিদে আযান চালু করো। আপনারা ফেসবুকে, ইন্টারনেটে দেখতে পেরেছেন, এমনকি মসজিদের জায়গা সংকলন হওয়ার কারণে তারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পর্যন্ত আদায় করছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই হিন্দুস্তানের মোদি সরকার, এই সান্ডালের বাদশা আজ মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করছে, এমনকি মসজিদে আগুন দিয়েছে। আবার সেই কলিজার টুকরা নয়নের সেই মুসলমানদের গায়ে আগুন ধরিয়ে জমিন থেকে বিদায় করে দিচ্ছে। আমার বন্ধুগণ, আমরা মুসলমান, যাদের মধ্যে মুসলমানদের রক্ত রয়েছে, তারা কখনো এই দৃশ্য দেখে চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজ সারা বাংলাদেশে বিক্ষোভ হয়েছে ভারত সরকারকে জানিয়ে দেওয়ার জন্য, সেখানকার মুসলিমদেরকে নির্যাতন বন্ধ করার জন্য। আমার বন্ধুগণ, ওই মোদিকে আমরা জানাতে চাই, তুমি যেভাবে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলাচ্ছ, আজ হোক আর কার হোক, তুমি এই ভারতের মসনদ থেকে বেঈমান হয়ে এই পৃথিবীর জমিনে তুমি বেইজ্জিত ভাবে লাঞ্ছিত হয়ে বঞ্চিত হয়ে এই জমিন থেকে তোমার বিদায় নিতে হবেই হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ভারত একদিন মুসলমানদের দখলে আসবে। ভারত একদিন, ভারতের পার্লামেন্ট একদিন মুসলমানদের পার্লামেন্ট হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, যেই ইন্ডিয়াতে এখনো হাজার হাজার মানুষেরা তাওহীদের কালেমা পড়ে তারা ইসলাম কবুল করতেছে। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাহলে পৃথিবীতে সমস্ত নবীদের দাওয়াত ছিল একটাই, কিসের দাওয়াত? কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, উলুহিয়াতের দাওয়াত, রুবুবিয়াতের দাওয়াত, কোরআনের দাওয়াত। আজও সেই কোরআনের দাওয়াত আছে কিনা? কথা বলেন আছে কিনা? কিন্তু এক শ্রেণীর কুলাঙ্গারেরা সেই কোরআনের দাওয়াত তাদের সহ্য হয় না। ঠিক কিনা বলেন? অথচ কোরআন এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য, আলো দেওয়ার জন্য। আমার বন্ধুগণ, অথচ এই পৃথিবীতে কিছু মানুষ নামের কলঙ্ক, আজও তারা কোরআনের আলো সহ্য করতে পারে না। ঠিক কিনা বলেন? কোরআনের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়, নবীদের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়। আমার বন্ধুগণ, ওদের তো গায়ে জ্বালা যন্ত্রণা সৃষ্টি তো হবেই, কারণ ওদের শরীরের মধ্যে মুসলমানদের কোনো রক্ত নাই। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, তোমার তো ইসলাম সহ্য হয় না, কোরআন সহ্য হয় না। কিছুদিন আগে এক নাস্তিক মারা গেল। এই নাস্তিক ইসলাম সহ্য করতে পারে নাই, কোরআন সহ্য করতে পারে নাই। এমনকি এই বাংলাদেশের হাজার হাজার আলেম ওলামাদেরকে শুয়ারের বাচ্চা বলে গালি দিয়েছিল। ঠিক কিনা বলে? তুমি কারে গালি দাও? তুমি কি জানো একজন মুয়াজ্জিন এবং ইমানে ইমামের মর্যাদা আল্লাহ পাক কত ত্বরান্বিত করেছেন? আমার বন্ধুগণ, তুমি কেন গালি দিয়েছিলে? সেই ইমামদেরকে তুমি গালি দিয়েছিলে। তুমি যখন জমিন থেকে বেঈমান হয়ে মারা গেলে তোমার জানাজার নামাজ সেই আলেমদের দ্বারাই আদায় করে নিয়েছে।
কারে গালি দিতে চাও? আমার বন্ধুগণ, এরকম নাস্তিক আমার দেশে এখনো আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এমন নাস্তিক আছে ফজরের আজান সহ্য হয় না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? ইসলাম সহ্য হয় না, ফজরের আজান সহ্য হয় না। আমার বন্ধুগণ, এরকম কবি সাহিত্যিক আমার দেশে আছে কিনা? কিছুদিন আগে ইতিপূর্বে এক কবি সাহিত্যিক ছিল, ফজরের আজান পর্যন্ত তার সহ্য হতো না, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমরা বলি তোমার তো ফজরের আজান ভালো লাগবে না, কারণ সারা জীবন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছো, তেঁতুলের চাটনাই খাইছো, আর প্রেম প্রীতি করেছো, আর বেশ্যাখানা আড্ডা দিয়েছো, যার কারণে তোমার ফজরের আজান ভালো লাগে না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? তোমার তো ফজরের আজান ভালো লাগবে না, তোমার চরিত্র, তোমার নৈতিকতা, এগুলো তো আমাদের জানা বাকি নাই, ঠিক কিনা বলে? এই কবি সাহেব যখন মারা গেল, ঈমান নিয়ে মরতে পারে না, বেঈমান হয়ে জমিন থেকে যখন বিদায় নিয়েছিল, আমার বন্ধুগণ, এই কবি সাহেবের লাশ যখন বাংলাদেশে আসতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে তার জানাজা অনুষ্ঠিত হবে। আমার বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ইমাম ছিলেন নোয়াখালী মানুষ, উনি অত্যন্ত পরহেজগার মানুষ। উনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আমার চাকরি থাক আর যাক, এই নাস্তিকের জানাজা আমি কখনো আদায় করব না, এই নাস্তিকের জানাজা আমি পড়াবো না। উনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, উনি বাড়ির দিকে রওনা করেছেন। লাশ যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে চলে আসলো, কমিটি কর্তৃপক্ষ ইমাম সাহেবকে ফোন করে বলছে, হুজুর আপনি কই? কবি সাহেবের তো লাশ এসেছে, জানাজা পড়াতে হবে। উনি তখন বলছে, আমি তো বাড়িতে। তো আপনি কেন বাড়িতে? বলছে আমি অসুস্থ। তো আপনি কি অসুস্থ? বলছে আমি কি অসুস্থ তা জানি টানি না। সুবহানাল্লাহ পড়বেন। আমার প্রিয় বন্ধুগণ, মুয়াজ্জিন সাহেব চিন্তা করলেন, কবি সাহেবের লাশ আসলো, ইমাম সাহেব জানাজা করবে না বলে বাড়ির দিকে রওনা করেছে। আমি মুয়াজ্জিন সাহেব কিভাবে তার জানাজা আদায় করি? যেই মানুষ ফজরের আজান সহ্য হয় না, যেই মানুষ ইসলাম সহ্য হলো না, যেই মানুষটির কোরআন সহ্য হলো না, যেই মানুষটি সারা জীবন ফজরের আজান পর্যন্ত সহ্য করতে পারলো না, মুয়াজ্জিন সাহেবও চিন্তা করলেন, ইমাম সাহেব বাড়ির দিকে রওনা করেছে, আমারও চাকরি থাক আর যাক, এই নাস্তিকের জানাজা আমিও পড়াবো না।
সুবহানাল্লাহ বলেন। মুয়াজ্জিন সাহেব তখন ভাগ্যে ছিলেন। অমনটির সময় কমিটি কর্তৃপক্ষ মুয়াজ্জিন সাহেবকে ডেকে বলছেন, ও মুয়াজ্জিন সাহেব, আপনি কই যান? মুয়াজ্জিন সাহেব তখন বলতে লাগলেন, ইমাম সাহেব যেখানে আমিও। আমার বন্ধুগণ, কমিটি কর্তৃপক্ষ বলতে লাগলেন, ও মুয়াজ্জিন সাহেব, যাওয়া যাবে না, কবি সাহেবের জানাজা পড়াতে হবে। এক পর্যায়ে বাধ্য হয়ে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ও কবি সাহেবের জানাজার নামাজের ইমামতি করলেন। নামাজ যখন হয়ে গেল, পরের দিন পেপার পত্রিকায় আপনারা দেখতে পেরেছিলেন কি ঝড় তুফান শুরু হলো। সকলেই মুয়াজ্জিন সাহেবকে টার্গেট করে বলতে লাগলেন, ও মুয়াজ্জিন সাহেব, এত বড় ভালো মানুষের জানাজা আপনি কেমনে পড়ালেন? যেই মানুষ সারা জীবন ফজরে আজান সহ্য হলো না, ইসলাম সহ্য হলো না, কোরআন সহ্য হলো না, এই মানুষের জানাজা আপনি কেমনে পড়ালেন? মুয়াজ্জিন সাহেব তখন বিবৃতি দিয়ে বলেছিলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা ভালো করে শোনো, আমি আমার ইচ্ছা মতো এই নাস্তিকের জানাজা পড়াই নাই, আমি বাধ্য হয়ে নাস্তিকের জানাজা পড়াইছি। কারণ জেনে রাখো, আমি শুধু জানাজার নামাজে শুধু চারটা তাকবীরই বলেছি, কিন্তু দোয়া কালাম আমি কিছু পড়ি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমার দেশের নাস্তিকদেরকে এই জন্য জানাতে চাই, তোমাদের জানাজায় আলেম ওলামা যেতে পারে, কিন্তু সামাজিকতা রক্ষার জন্য, কিন্তু জেনে রাখো দোয়া কালাম কিচ্ছু পড়ে না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, সেই দাওয়াত নিয়ে এসেছিলেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। সেই ইব্রাহিম খলিলকে তারা গ্রেফতার করে জেলখানায় ঢুকালো। নবীদের অপরাধ কি ছিল? জায়গা জমি নিয়ে কোনো ফাইট ছিল? ক্ষমতা নিয়ে কোনো ফাইট ছিল? আমার বন্ধুগণ, একটাই অপরাধ, সেটা হলো দ্বীনের দাওয়াত। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে জেলখানায় আবদ্ধ রেখে দিল। এবার পার্লামেন্টে ওই নমরুদের গোষ্ঠীরা সিদ্ধান্ত নিচ্ছে ইব্রাহিমকে এই জমিন থেকে কিভাবে হত্যা করা যায়। এটা লুকোচুরি হত্যা নাকি গুম হত্যা? তারা চিন্তা করলো ইব্রাহিম খলিলকে পৃথিবীতে সাধারণ কোনো হত্যা নয়, আজ জনসমুদ্রের মাঝে ইব্রাহিম খলিলকে আগুনে পোড়ায়া আমরা ভস্ম করে দিতে চাই। আমার বন্ধুগণ, এক আল্লাহর গোলাম ইব্রাহিমকে পোড়ানোর জন্য এক নয় দুই নয়, ওই বেবিলন এলাকার সাড়ে তিন মাইল এলাকা জুড়ে ওই নমরুদ সরকার মাটি খনন করা শুরু করে দিল। একশো গজ গভীরতা করে মাটি খনন করেছে, আর মাটিগুলো চতুর্দিক দিয়ে গ্যালারির মতো উঁচু করেছে, চতুর্দিকে গ্যালারির মতো উঁচু করেছে, যাতে সাম্রাজ্যের সমস্ত মানুষগুলো গ্যালারির মধ্যে ঢুকে ইব্রাহিম খলিলের পোড়ানোর দৃশ্য যেন তারা দেখতে পায়। ইসলাম কবুল করা তো দূরের কথা, ইব্রাহিমের দ্বীন কবুল করা তো দূরের কথা, যাতে করে কোনোদিন আর ইব্রাহিমের নাম পর্যন্ত যাতে উচ্চারণ না করে। আমার বন্ধুগণ, আজ লক্ষ্য করুন, এই বাংলাদেশে কিছু সিদ্ধান্ত নিতেই ছিল যে কিভাবে আলেম ওলামাদেরকে দমানো যায়, ঠিক না বলে? কিন্তু আসলে কি পেরেছে বা পারবে বলে সম্ভাবনা আছে? কশ্চিন কালেও সম্ভব না। এক সময় মাটির সঙ্গে তাদের ক্ষমতা পর্যন্ত মিশে যাবে, কিন্তু এই পৃথিবী থেকে আলেম ওলামাদের চিহ্ন মুছতে পারবে না, পারবে না। ঠিক না বলে? আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জেলখানায় বসে ইবাদত বাড়লো না কমলো? ইবাদতের গড়ি গতি তত বৃদ্ধি। সুবহানাল্লাহ পড়বেন। এই আল্লাহর ওলিরা অসংখ্য জায়গা আলেম ওলামারা আজ জেলখানায় আছে, তাদের ইবাদত বেড়েছে না কমেছে? কথা বলেন, বেড়েছে না কমেছে? আমার দেশের কোরআনের বুলবুল পাখির কাছে একজন বিধর্মী হিন্দু পুলিশ এসে তাওহীদের কালেমা পড়ে জেলখানায় ইসলাম কবুল করেছে। বলেন মারহাবা, সুবহানাল্লাহু আকবার। এই জন্য কোরআনের পাখিরা যেখানেই থাকে সেখানেই আলো দেয়। কি দেয়? মানুষকে আলো দেয়। সুবহানাল্লাহ পড়বেন। আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম খলিল জেলখানায় তাকে আবদ্ধ। জেলখানার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জিকির আজগার, আল্লাহর সান্নিধ্য চরম পর্যায়ে পৌঁছে গেল। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু এই নাস্তিক বেঈমান কুলাঙ্গার নমরুদ তাকে আগুনে পোড়ায়া ভস্ম করার সিদ্ধান্ত নিয়ে ফেলল। বেবিলন এলাকা সাড়ে তিন মাইল চওড়া করে একশো গজ গভীরতা করে মাটি খনন করে চতুর্দিক দিয়ে বিশাল একটা গ্যালাক্সি তৈরি করলো। সাম্রাজ্যের মানুষ সেখানে বসে ইব্রাহিম খলিলের পোড়ানোর দৃশ্য দেখতে পারবে।
আমার বন্ধুগণ, আল্লাহর খলিল ইব্রাহিমকে পোড়ানোর জন্য এই গর্তের মধ্যে সাম্রাজ্যের যত বন জঙ্গল ছিল সব কেটে রোদ্রিতে শুকানো হলো। এই কাঠখড়িগুলো, শুকানো কাঠখড়িগুলো সব বেবিলন এই গর্তের মধ্যে ঢালা হলো। আগুনকে বেগমান করার জন্য, আগুনকে প্রজ্বলিত করার জন্য তেল পেট্রোল থেকে শুরু করে যত উপকরণের প্রয়োজন সব সেখানে পাইকারি দরে ঢালা হলো। আমার বন্ধুগণ, এ যাকে মেকফায়ার যখন আগুন প্রজ্বলিত করা হলো, এক মুহূর্তের মধ্যে আগুন ধাউ ধাউ করে সাড়ে ছয় মাইল ঊর্ধ্ব গগন পর্যন্ত আগুনের লেলিহান শিখা উঁচু হয়ে জ্বলতে লাগলো। চতুর্দিক দিয়ে আগুনের প্রখর প্রতাপ আবার তাপ লাগতে শুরু করল। আমার বন্ধুগণ, নমরুদ সরকার সাম্রাজ্যের মধ্যে নোটিশ জারি করে দিল, ইব্রাহিম খলিলকে আগুনে পোড়ানো হবে। এই দৃশ্যকে সকলকে দেখতে হবে বাধ্যতামূলক। যদি এই সাম্রাজ্যের কোন লোক যদি এই দৃশ্য দেখা থেকে বাদ পড়ে যায়, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। আমার বন্ধুগণ, সাম্রাজ্যের সমস্ত মানুষগুলো সেখানে হাজির হয়ে পড়েছে। আল্লাহর খলিলকে আগুনে পোড়ায়া ভস্ম করবে। চতুর্দিক দিয়ে হাজার হাজার জনতা বসে আছে, অনেকে মুখ খুলে বলতে পারছে না, মনে মনে ইব্রাহিম খলিলের জন্য কান্নায় ব্যস্ত হয়ে পড়েছে। না জানি এই মানুষটি কি এত বড় অপরাধ করলো, তাকে আগুনে পোড়ায়া ভস্ম করতে হবে। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আসামি ছিল একজন আর সেনাপতি ছিল কত হাজার? কথা বলেন কত হাজার? সাড়ে তিরিশ হাজার সেনাপতি নিযুক্ত করা হয়েছিল। কত হাজার? সাড়ে তিরিশ হাজার। আসামি কয়জন? আসামি একজন, আর সেনাপতি হলো তিরিশ হাজার। তার মানে নমরুদ সরকার ছিল অবৈধ সরকার, ঠিক কিনা বলে? এই জন্য এই পৃথিবীতে যারা অবৈধভাবে থাকে তারা পুলিশ বাবার উপর নির্ভর করে চলে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? পুলিশ বাবা ছাড়া চলতে পারে না, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এবার এই সাড়ে তিরিশ হাজার সেনাপতি চতুর্দিক দিয়ে মোতায়েন হয়ে আছে। আমার বন্ধুগণ, এই জেলখানা থেকে অগ্নিকুণ্ড অগ্নিকুণ্ড পর্যন্ত একটা রাস্তা তৈরি করা হলো।
এই রাস্তা দিয়ে ইব্রাহিম খলিলকে জেলখানায় বের করে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। আর যেই যানবাহনে যেই যানবাহনে উঠায় ইব্রাহিম খলিলকে আগুনে নিক্ষেপ করবে, এই যানবাহনের চারটা চাকা ছিল, আর এই যানবাহনের নাম ছিল হলো চরক যানবাহন। এই যানবাহনের নাম কি? আমার বন্ধুগণ, আমার দেশের কিছু নামদারি মুসলমান মুসলমান হিসেবে দাবি করে, নামি দামি মুসলমান, তারপরেও সড়কের রশি ধরে কিনা? কথা বলেন, ধরে কিনা? যারা রোজ যারা বাংলাদেশে ওই হিন্দুদের সড়ক পূজার সময় যারা এই সড়কের রশি ধরে নির্ঘাত, বুঝতে হবে ওরা হলো ইব্রাহিম খলিলের শত্রু, ওরা হলো নবীদের শত্রু, মুসলমানদের শত্রু, ঠিক কিনা বলে? জোরে বলেন, ঠিক কিনা? ওরা নামে শুধু মুসলমান, কিন্তু কাম হলো সব নমরুদের মতো, হামানের মতো, ফেরাউনের মতো, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এবার ইব্রাহিম খলিলকে বহন করার জন্য চড়ক তৈরি করা হলো। এবার এই চড়কে ইব্রাহিম খলিলকে উঠানো হবে। এবার শেষবারের মতো নমরুদ একটা জেলারকে পাঠিয়ে দিয়ে বলছে, শেষবারের মতো এই নোটিশটা নিয়ে যাও, ইব্রাহিম খলিলকে শোনায়া দাও, যদি ইব্রাহিম তার ধর্ম থেকে আমাদের ধর্মে যদি ফিরে আসে তাহলে তারে কোনো নির্যাতন করা হবে না, আগুনে পোড়ানো হবে না। আর যদি তার ধর্মের উপরে বহাল থাকে তাহলে শাস্তি দেওয়া হবে। আমার বন্ধুগণ, ইব্রাহিম খলিলের কাছে জেলার গিয়ে নোটিশ পেশ করতে লাগলেন। আল্লাহর খলিলকে বললেন, ইব্রাহিম ভালো করে শোনো, যদি তুমি নমরুদের যদি ধর্মে ফিরে আসো তাহলে এই মুহূর্তে তোমাকে জেলখানা থেকে নিষ্কৃতি দেওয়া হবে। আর যদি তুমি তোমার ধর্মের উপর যদি বহাল থাকো, যদি তোমার ধর্মের উপর অটল থাকো, তাহলে আগুনের মধ্যে তোমাকে পোড়ায়া ভস্ম করা হবে। এখন ইব্রাহিম বলো, তুমি কোন সিদ্ধান্ত নেবে? আল্লাহর খলিল মুস্কি হাসি দিয়ে বললেন, ও বেঈমানেরা, ও ইসলামের শত্রুরা, কার কাছে তোমরা নোটিশ পড়তে চাও? যে ইব্রাহিম উলুহিয়াত রুবুবিয়্যাতের দাওয়াত নিয়ে এসেছে, ইব্রাহিম এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে কোনোদিন মাথা নত করবে না। সুবহানাল্লাহু আকবার।